সাহাবিবনের ইয়াছরিবে কষ্টকর হিজরত শুরু বায় আতে কুবরা সম্পন্ন হওয়ার পর রাসুল্লাহ সাল্লাহু আসাল্লাম নির্যাতিত মুসলমানদের ইয়াছরিবে হিজরতের অনুমতি দিলেন এই হিজরত অর্থ স্রেফ দিন ও প্রাণ রক্ষার্থে সর্বস্ব ছেড়ে দেশত্যাগ করা কিন্তু এই হিজরত মোটেই সহজ ছিল না মুশরিক নেতারা উক্ত হিজরতে চরম বাধা হয়ে দাঁড়াল ইতিপূর্বে তারা হাবসায় হিজরতে বাধা দিয়েছিল এখন তারা ইয়াছরিবে হিজরতে বাধা দিতে থাকল ইসলামের প্রচার ও প্রসার বৃদ্ধিতে বাধা দেওয়া ছাড়াও এর অন্যতম প্রধান কারণ ছিল অর্থনৈতিক এবং রাজনৈতিক অর্থনৈতিক কারণ ছিল এই যে মক্কা থেকে ইয়াছরিব হয়ে সিরিয়ায় তাদের গ্রীষ্মকালীন ব্যবসা পরিচালিত হতো। আর রাজনৈতিক গুরুত্ব ছিল এই যে ইয়াছরিবে মুহাজিরগণের অবস্থান সুদৃঢ় হলে এবং ইয়াছরিববাসীগণ ইসলামের পক্ষে অবস্থান নিলে তা মক্কার মুশ্রিকদের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে যা মক্কাবাসীদের সঙ্গে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করবে যাতে তাদের যানমাল ও ব্যবসা বাণিজ্য সবকিছু হুমকির মধ্যে পড়বে এভাবে আল্লাহ হেমন এক স্থানে নির্যাতিত মুসলমানদের হিজরতের ব্যবস্থা করলেন যা ছিল অর্থনৈতিক ও রাজনৈতিক উভয় দিক দিয়ে অতীব গুরুত্বপূর্ণ ফলে সব দিক বিবেচনা করে কুরাইশ নেতারা হিজরত বন্ধ করার চেষ্টা করতে থাকেন এবং সম্ভাব্য হিজরতকারী নারী পুরুষের উপরে জুলুম ও অত্যাচার বৃদ্ধি করে দেন যাতে তারা ভীত হয়েও হিজরতের সংকল্প ত্যাগ করে বারা বিন আয়েব আনসারি বলেন আমাদের নিকট প্রথম হিজরত করে আসেন মুচ আব বিন উমায়ের অতঃপর আবদুল্লাহ হিবনে উম্মে মাক্তুম অন্ধ সাহাবি তারা লোকদেরকে কুরআন শিক্ষা দিতেন অতঃপর আগমন করেন বেলাল সা দ বিন আবু ও ছো আম্মার বিন ইয়াসির অতঃপর উমর ইবনুল খাত্তাব আসেন বিশজন সাথী নিয়ে অতঃপর আগমন করেন রাসুল্লাহ সাল্ল্লাহু আলাইহু আসাল্লাম স্বয়ং এক নিম্নে হিজরতের কয়েকটি ঘটনা উল্লেখ করা হল এক আবু সালামাহ মাকজুমি ইনি ছিলেন মদিনায় প্রথম হিজরতকারী সাহাবী ইতিপূর্বে মুসলমান হয়ে সস্ত্রীক হাবসায় হিজরত করেছিলেন তারপর সেখান থেকে ফিরে এসে বাইক আতে কুবরার বছর খানেক পূর্বে কোলের পুত্র সন্তানসহ উম্মে সালামাহকে নিয়ে হিজরত করেন কিন্তু মক্কা থেকে রওয়ানা হওয়ার পর পথিমধ্যে আবু সালামার গোত্রের লোকেরা এসে তাদের বংশধর দাবি করে শিশুপুত্র সালামাহকে ছিনিয়ে নেয় অতঃপর উম্মে সালামার পিতৃপক্ষের লোকেরা এসে তাদের মেয়েকে জোর করে তাদের বাড়িতে নিয়ে যায় ফলে আবু সালামাহ স্ত্রীপুত্র ছেড়ে একাকি ইয়াছরিবে হিজরত করেন এদিকে বিচ্ছেদকাত রুম্মে সালামাহ প্রতিদিন সকালে স্বামী ও সন্তান হারানোর সেই আবতাহ নামক স্থানটিতে এসে কান্নাকাটি করেন ও আল্লাহর কাছে দোয়া করেন অতঃপর সন্ধ্যায় ফিরে যান এভাবে প্রায় একটি বছর অতিবাহিত হয় অবশেষে তার পরিবারের জনৈক ব্যক্তির মধ্যে দয়ার উদ্রেক হয় তিনি সবাইকে বলে রাজি করিয়ে তাকে সন্তানসহ মদিনায় চলে যাওয়ার অনুমতি আদায় করেন অনুমতি পাওয়ার সাথে সাথে তিনি একাকী মদিনা অভিমুখে রওয়ানা হন মক্কার অদূরে তানৈম নামক স্থানে পৌঁছলে কা বাগৃহের চাবি রক্ষক উসমান বিন বিনতালহা তার এই নিঃসঙ্গ যাত্রা দেখে ব্যথিত হন এবং তিনি স্বেচ্ছায় তার সঙ্গী হন তাকে তার সন্তানসহ উটে সওয়ার করিয়ে নিজে পায়ে হেঁটে প্রায় পাঁচশত কিলোমিটার রাস্তা অতিক্রম করে যখন মদিনার উপকণ্ঠে কোকোবায় বনু আমর বিন আউফ গোত্রে পৌঁছলেন তখন তাকে বললেন তোমার স্বামী এই গোত্রে আছেন অতএব আল্লাহর অনুগ্রহের উপর তুমি এই গোত্রে প্রবেশ কর এই বলে তাকে নামিয়ে দিয়ে তিনি পুনরায় মক্কার পথে ফিরে আসেন ইবনু হিসাম একের চারশো ঊনসত্তর মাইনাস সত্তর উসমান বিন তালহা সপ্তম হিজরির প্রথম দিকে খালেদ বিন ওয়ালিদের সাথে মদিনায় হিজরত করেন ও ইসলাম কবুল করেন তিনি আবু বকর এর খেলাফকালের শেষের দিকে আজনাদাইনের যুদ্ধে শহীদ হন মক্কা বিজয়ের পর রাসুল আলাইহি আলাইহিউসাল্লাম তাদের বংশেই কা বাগরিহের চাবি রেখে দেন এবং বলেন কিয়ামত পর্যন্ত এই চাবি তোমাদের হাতেই থাকবে জালেম ব্যতীত কেউ এটা ছিনিয়ে নিবে না ফাথুল বারিহা চার হাজার দুইশো উননব্বই জাদুল মা আদিনের তিনশো ষাট উম্মে সালামাহ তার স্বামী আবু সালামাহ প্রথম দিকের মুসলমান ছিলেন একটি বর্ণনা মতে আবু সালামা ছিলেন একাদশতম মুসলমান তাদের স্বামী স্ত্রী আকিদা ছিল অত্যন্ত দৃঢ় তদুপরি আবু সালামা ছিলেন রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম এর দুধ ভাই তারা দু জনেই শৈশবে আবু লাহাবের দাসী ছোয়াইবার পান করেছিলেন বুখারিহা তিনি বদরের যুদ্ধে শরিক হন এবং মহুদের যুদ্ধে আহত হয়ে পড়ে মৃত্যুবরণ করেন তখন দুই ছেলে ও দুই মেয়ে নিয়ে উম্মে সালামাহ দারুণ কষ্টে নিপতিত হন ফলে দয়া পর্বশে রাসুল আলাইহি আসাল্লাম তাকে নিজস্তিত্বে বরণ করে নেন মুসলিম হা নয়শো আঠারো দুই ছুহাই ব্রুমি তিনি হিজরতের উদ্দেশ্যে রওনা হয়ে কিছু দূর যেতেই মুশরিকরা তাকে রাস্তায় ঘিরে ফেলে তখন সওয়ারি থেকে নেমে তাদের উদ্দেশ্যে তিনি বলেন দেখ তোমরা জানো যে আমার তীর সাধারণত লক্ষ্যভ্রষ্ট হয় না অতএব আমার তুনিরে একটা তীর বাকি থাকতেও তোমরা আমার কাছে ভিড়তে পারবে না তীর শেষ হয়ে গেলে তলোয়ার চালাব অতএব তোমরা যদি দুনিয়াবি স্বার্থ চাও তবে মক্কায় রক্ষিত আমার বিপুল ধন সম্পদের সন্ধান বলে দিচ্ছি তোমরা সেগুলি নিয়ে নাও এবং আমার পথ ছাড় তখন তারা পথ ছেড়ে দিল মদিনায় পৌঁছে এই ঘটনা বর্ণনা করলে রাসুলুল্লাহ সাল্ল্লাহু আসাল্লাম তাকে প্রশংসা করে বলেন হে আবু ইয়াহইয়া তোমার ব্যবসা লাভজনক হয়েছে সুহাইবের এই আত্মত্যাগের প্রশংসা করে সুরা বাকারা দুইশো সাত আয়াতটি নাজিল হয় লোকদের মধ্যে এমনও লোক আছে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবন বাজি রাখে আল্লাহ তার বান্দাদের প্রতি অতীব স্নেহশীল বাকারা দুইয়ের দুইশো সাত ছুহাইব বিন সিনান বিন মালেক রুমি ইরাকের মুছেল নগরীতে দাজলা নদীর তীরবর্তী এলাকায় জন্মগ্রহণ করেন পরে মক্কা এসে বিন যুদ আনো তামিমির সাথে চুক্তিবদ্ধ মিত্র হন আম্মার বিন ইয়াসিরের সাথে তিনি দারুল আরকামে এসে ইসলাম কবুল করেন এবং আল্লাহর পথে নির্যাতিত হন পরে আলী এর সাথে মদিনায় হিজরত করেন তিনি বদর ও অন্যান্য যুদ্ধে অংশগ্রহণ করেন এবং আটত্রিশ হিজরিতে তিয়াত্তর বছর বয়সে মদিনায় মৃত্যুবরণ করেন দুই তিন উমর ইবনুল খাত্তাব বারা বিন আইব বলেন তিনি বিশ জনকে নিয়ে হিজরত করেন বুখারি হাত তিন হাজার নয়শো পঁচিশ ইবনু ইসহাক হাসান সনদে বর্ণনা করেন যে উমর গোপনে হিজরত করেন পূর্বের পরিকল্পনা অনুযায়ী আয়াস বিন আবু রাবি এবং হেসাম বিন আছো বিন ওয়ায়েল প্রত্যুষে এক স্থানে হাজির হয়ে রওয়ানা হওয়ার কথা ছিল কিন্তু কাফেররা হেসামকে বন্দি করে ফেলে অতঃপর আয়াস সুমর এর সাথে যখন মদিনায় কোকোবা তে পৌঁছে গেলেন তখন পিছে পিছে আবু জাহল ও তার ভাই হারেছ গিয়ে উপস্থিত হল এবং বলল যে হে আয়াস তোমার ও আমার মা মানত করেছেন যে যতক্ষণ তোমাকে দেখতে না পাবেন ততক্ষণ চুল আচরাবেন না এবং রোদ ছেড়ে ছায়ায় যাবেন না এ কথা শুনে আয়াসের মধ্যে মায়ের দরদ উথলে উঠল এবং সাথে সাথে মক্কায় ফিরে যাওয়ার মনস্থ করল উমর রাহ আবু জাহলের চালাকি আজ করতে পেরে আয়াসকে নিষেধ করলেন এবং বুঝিয়ে বললেন যে আল্লাহর কসম তোমাকে তোমার দিন থেকে সরিয়ে নেবার জন্য এরা কূট কৌশল করেছে আল্লাহর কসম তোমার মাকে যদি উকুনে কষ্ট দেয় তাহলে তিনি অবশ্যই চিরুনি ব্যবহার করবেন আর যদি রোদে কষ্ট দেয় তাহলে অবশ্যই তিনি ছায়ায় গিয়ে আশ্রয় নেবেন অতএব তুমি ওদের চক্রান্তের ফাঁদে পা দিও না কিন্তু আয়াস কোন কথাই শুনলেন না তখন উমর তাকে শেষ পরামর্শ দিয়ে বললেন আমার এই দ্রুতগামী উটনিটা নিয়ে যাও ওদের সঙ্গে একই উটে সওয়ার হও না মক্কায় গিয়ে উটনিটাকে নিজের আয়ত্তে রাখবে এবং কোনোরূপ মন্দ আশঙ্কা করলে এতে সওয়ার হয়ে পালিয়ে আসবে উল্লেখ্য যে আবু জাহল হারেছ ও আয়াস তিনজন ছিল একই মায়ের সন্তান মক্কার কাছাকাছি পৌঁছে ধূর্ত আবু জাহল বলল হে আয়াস আমার উটটাকে নিয়ে খুব অসুবিধায় পড়েছি তুমি কি আমাকে তোমার রুটি সওয়ার করে নিবে আয়াস সরল মনে রাজি হয়ে গেলেন এবং থামিয়ে মাটিতে নেমে পড়লেন তখন দু জনে একত্রে আয়াসের উপরে ঝাঁপিয়ে পড়ে তাকে দড়ি দিয়ে কষে বেঁধে ফেলল এবং ওই অবস্থায় মক্কায় পৌঁছল এভাবে হেসাম ও আয়াস মক্কায় কাফেরদের একটি বন্দিশালায় আটকে পড়ে থাকলেন পরবর্তীতে রাসুল সাল্লু আলাইহু আসাল্লাম হিজরত করে মদিনায় গিয়ে একদিন সকলকে উদ্দেশ্য করে বললেন কে আছো যে আমার জন্য আয়াস ও হেসামকে মুক্ত করে আনবে তখন অলিদ বিন অলিদ বিন মুগিরাহ বলে উঠলেন ওই দু জনের সাহায্যে আমি প্রস্তুত আপনার জন্য হে আল্লাহর রাসুল অতঃপর তিনি গোপনে মক্কায় পৌঁছে ওই বন্দিশালায় খাবার পরিবেশনকারিনী মহিলার পশ্চাদ্ধাবন করেন এবং দেওয়াল দেওয়ালটোপকে ছাদবিহীন উক্ত জিন্দানখানার মধ্যে লাফিয়ে পড়ে তাদেরকে বাঁধনমুক্ত করে মদিনায় নিয়ে এলেন ইবনু হিসাম একের চারশো চুয়াত্তর মাইনাস ছিয়াত্তর তাবারানি হা নয় হাজার নয়শো উনিশ আবু হুরায়রা বলেন রাসূলুল্লাহ উল্লাহ আলাইহি আসাল্লাম জোহর বিতর ও ফজরের সালাতে রুকু থেকে উঠে দু হাত তুলে আল্লাহর নিকট অলিদ বিন অলিদ সালামাহ বিন হিসাম আয়াস বিন আবু রাবি আহর নাম ধরে তাদের মুক্তির জন্য এবং মক্কার দুর্বল মুমিনদের জন্য দোয়া করতেন বুখারি হা সাতশো সাতানব্বই দুই হাজার তিনি রামাজানে পনেরো দিন যাবতে দোয়া করেন অলিদ বিন অলিদ ছিলেন খালেদ বিন অলিদের ভাই ফাথুল বারিহা চার হাজার পাঁচশো ষাট এর আলোচনা উপরে বর্ণিত বারা বিন আয়েব ও ইবনু ইসহাকের দুটি বর্ণনার সমন্বয় এটাই হতে পারে যে উমর এর কুড়ি সাথী রাস্তায় পরস্পরে মিলিত হন অতঃপর তারা প্রায় একই সময়ে মদিনায় পৌঁছে যান মাসা আ একাত্তর প্রি। তিন এইভাবে জীবনের ঝুঁকি নিয়ে ছাহাবায় ক্যারাম মক্কা হতে মদিনায় গোপনে পাড়ি জমাতে থাকেন ফলে বাই আতে কুবরার পর দু মাসের মধ্যেই প্রায় সকলে মদিনায় হিজরত করে যান কেবল কিছু দুর্বল মুসলমান মক্কায় অবশিষ্ট থাকেন যাদেরকে মুশরিকরা বিভিন্ন সুবিধা দেখিয়ে বা ভয় দেখিয়ে বলপূর্ব কাটকে রেখেছিল শিক্ষণীয় বিষয়সমূহ এক ইমান ও আমলের স্বাধীনতা না থাকলে নিজের সবকিছু এমনকি প্রিয় জন্মভূমি ত্যাগ করতে এবং যে কোনো কষ্টকর মুছিবৎসমূহ বরণ করতে ইমানদারগণ রাজি হয়ে যান ছাহাবায় ক্যারামের হিজরতের ঘটনাবলী আমাদেরকে সেই শিক্ষা দান করে দুই কাফেররা ইমানদারগণের বিরুদ্ধে পিতৃধর্ম ত্যাগ ও দলভাঙ্গার অজুহাত দেখালেও তাদের মূল উদ্দেশ্য থাকে দুনিয়া দুনিয়াবি স্বার্থ হাছিলে বাধা মনে করেই তারা সর্বদা ইসলামী দাওয়াতকে বাধাগ্রস্ত এমনকি নির্মূল করতে চেষ্টা করে থাকে তিন পেশি দিয়ে মুমিনকে পর্যুদস্ত করা গেলেও তার ইমানকে নির্মূল করা যায় না বিরোধী শক্তি তাই ইসলামী আদর্শকে সর্বদা ভীতির চোখে দেখে মক্কার মুসলমানেরা কুরায়েশ নেতাদের কোন ক্ষতি না করলেও তারা তাদের উপরে অবর্ণনীয় জুলুম করে কেবল তাদের ইমানের ভয়ে এক বুখারি হাত তিন হাজার নয়শো পঁচিশ রাসুল সাল্লে ও সাহাবিগণের মদিনায় আগমন অনুচ্ছেদ মাইনাস ছেচল্লিশ দুই ইবনু হাজার আল ই ছাবাহ ছুহাইব ক্রমিক চার হাজার একশো আট হাকেম হা পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো ছয় জাহাবি সহিহ বলেছেন তিন এখানে প্রসিদ্ধ আছে যে মদিনায় হিজরতের দিন উমর তরবারি সহকা বাগরিহে আসেন এবং তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমে সালাত আদায় করেন অতঃপর উঠে দাঁড়িয়ে বলেন চেহারাসমূহ ধুলি মলিন হইক অতঃপর বলেন